আবহমান বাংলার প্রতীক, মুসলিম জাতিসত্তার হীরকখণ্ড, গোটা বাংলাদেশের সার্বভৌমত্বের অখণ্ডত্বের অতন্দ্র প্রহরী, জননন্দিত, বিখ্যাত, বিশ্রুত, প্রাণবন্ত, জীবন্ত, প্রদীপ্ত ইতিহাস হল জামিয়া আল হেরা। এই মাদ্রাসার সংকটে, সাহসে, সাধনায় সমৃদ্ধির স্বপ্নের সহযাত্রী ছিলেন আমাদের পিতৃতুল্য উস্তাদ মাওলানা আরিফুর রহমান মাদ্দাজিল্লুহু। তিনি তার যৌবনের আহ্লাদকে পাড়ি দিয়ে, সম্পদের রাশিকে বিসর্জন দিয়ে অবিশ্রান্ত কর্ম সাধনায় গড়েছিলেন আলহেরা নামক এক স্রোতস্বিনী নদী, যার সঞ্জীবনী সুধা পানে দিক দিগন্ত থেকে ছুটে আসে সহস্রাধিক ইলম পিপাসু ছাত্র, যাদের হৃদয়ের আকুতি এবং মনের মিনতি বাস্তবায়নের লক্ষ্যে তিনি 2005 সালে বপন করেন আলহেরা নামক এক কচি বৃক্ষ। তিনি এই বৃক্ষের মালি হয়ে নিঃসংকোচ, নিঃশর্তভাবে এর পরিচর্যায় নিজেকে আত্মনিয়োগ করেন। আর শুরু হয়ে যায় কঠোর সাধনা এবং মহান আল্লাহ পাকের আরাধনা অর্চনা। দিনের শত ব্যস্ততা, কোলাহল এবং রাতের আচ্ছাদন তার বিরতিহীন অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারেনি। তাই তো যখন কুড়ির মহামারীর প্রাদুর্ভাবে থেমে যায় দেশের শিক্ষাঙ্গনের স্বাভাবিক গতি, কিন্তু তখনও থামেনি তার অগ্রগতি, চলেছে আপন তেজ এবং মহিমায়, যার ফলশ্রুতিতে 13 সালের রাষ্ট্রীয় বিরোধ আর 20 সালের করোনার প্রকোপ তার অব্যাহত গতিকে রোধ করতে পারেনি। আল্লাহ পাকের উপর ভরসা করে তিনি মুখে হাসি, বুকে বল নিয়ে সকল বাধার সফল মোকাবেলা করেছেন। আর শিক্ষক মণ্ডলীদেরকে বলেছেন, এই ছাত্রগুলি আমাদের কাছে আমানত, অতএব এদের জীবনের নিরাপত্তা এবং জীবিকার সুরক্ষা দেয়া আমাদের দায়িত্ব এবং এই মাদ্রাসাও আমাদের কাছে আমানত, তাই এর যথাযথ কর্তব্য রক্ষা করা আমাদের দায়িত্ব। আর এই দায়িত্ব পালন করতে গিয়েই তিনি নিজ স্ত্রী পুত্র পরিজনদের উপযুক্ত সময় দিতে পারেননি, পূরণ করতে পারেননি তাদের হৃদয়ের সহস্রাব্দ অভিলাষ চাওয়া পাওয়া। দায়িত্বের গুরুভারে ভাগ্যে জোটেনি তার পবিত্র ঈদের ছুটিতেও প্রিয় মা বাবার সাথে ঈদ উদযাপন করার। তাই তার স্ত্রী একদিন বলেছিলেন, এত ব্যস্ত থাকলে কি হয়, নিজ সন্তান মানুষ করার কাজেও একটু সময় দিন। এর জবাবে তিনি বলেছিলেন, আমার সন্তান তো শুধু আমার ঘরের ছেলে মেয়েরা নয়, আমার সন্তান জামিয়া আল হেরায় পড়ুয়া 1000 ছাত্রবৃন্দ। এবং শিক্ষকদের ব্যাপারে তিনি বলতেন, সেই উস্তাদ প্রকৃত উস্তাদ নয় যে নিজ সন্তান এবং ছাত্রের মাঝে বিভাজন তৈরি করে, অর্থাৎ পার্থক্য সূচিত করে।
তিনি বলতেন, আমি অন্যের সন্তানকে মানুষ করব, আল্লাহ পাক আমার সন্তানকে দেখবেন। শুধু তাই নয়, তিনি গরিবের ছেলে এবং ধনীর ছেলে, সবল ছাত্র এবং দুর্বল ছাত্রের মাঝে প্রভেদ তারতম্য করেননি। তিনি ধনীর ছেলেকে যা খাওয়িয়েছেন, আইন পাশ করে গরিবের ছেলেকেও তাই খাওয়িয়েছেন, যাতে গরিব ছাত্রটি মানসিকভাবে আঘাতপ্রাপ্ত না হয়। তিনি সবল ছাত্রকে প্রাধান্য দিয়ে দুর্বল ছাত্রকে হেয় জ্ঞান, তুচ্ছ জ্ঞান করেননি, বরং বলেছেন, আমি সবল আর দুর্বল দেখি না, আমি দেখি তোমাদের প্রচেষ্টা, শিষ্টাচার এবং আদব কায়দা। তাই তো সবল ছাত্রও যদি মাদ্রাসার আইন লঙ্ঘন করত, সেও দণ্ডভোগ থেকে রেহাই পেত না, প্রয়োজনে বহিষ্কারের শাস্তি বরণ করতে হতো তাকে। তিনি ছাত্রদের শিক্ষার সাথে দীক্ষা শিখিয়েছেন এবং মাদ্রাসার সিলেবাস উন্নত এবং আধুনিক করার মানসে দেশের নাম করা মাদ্রাসাগুলিতে গিয়ে পর্যবেক্ষণ করেছেন, যাচাই করেছেন এবং ছাত্রদের বুকের বলকে দৃঢ় করার লক্ষ্যে লক্ষ লক্ষ জাকাতের টাকা গ্রহণের অবকাশ থাকা সত্ত্বেও তিনি তা প্রত্যাহার করেছেন এবং উক্ত টাকাগুলি বিভিন্ন মাদ্রাসায় অবারিত হস্তে বিলিয়ে দিতেন আর বলতেন, সোনার ছেলেরা, আমি তোমাদের জাকাতের টাকা খাওয়াবো না, আর তোমরা মানুষকে দিতে শিখো, নিতে নয়, যাতে মানুষ আমাদেরকে উচ্ছিষ্ট ভোগী মোল্লা বলতে না পারে। সুতরাং অসহায় ছাত্রদের অভাব মোচন এবং দুস্থ দরিদ্র পীড়িত মানুষের দরিদ্র বিমোচনের লক্ষ্যে ছাত্রদের 20 টাকা অর্থায়নে মাসিক কল্যাণ ফান্ড নামে একটি ফান্ড তিনি জারি করেন এবং সমস্যা সংকটে জর্জরিত ছাত্র, শিক্ষক এবং সর্বোপরি বহিরাগতদের সাহায্য করেন। অনন্তর কোনো ছাত্র যদি পারিবারিক ক্রাইসিসের সম্মুখীন হয়ে বলতো, হুজুর, এবার বোধ হয় আমাকে লেখাপড়া ছাড়তে হবে, কারণ বাবা আর পারছে না, তখন হুজুর তাকে অভয় দিয়ে আশ্বাস দিয়ে বলতেন, আরে বেটা, মহান আল্লাহ পাকের উপর ভরসা করো এবং মনে সাহস রাখো আর মন দিয়ে লেখাপড়া করো, তোমার দায়িত্ব আমি আমার কাঁধে উঠিয়ে নিলাম। এভাবেই তিনি সাহস জুগিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন আর ছাত্রদের মাথায় হাত বুলিয়ে বলেছেন, আমি তোমাদের পরিচালক নই, আমি তোমাদের নগণ্য খাদেম মাত্র। আমি নিজেকে ধন্য ভাবি তোমাদের সেবা করতে পারলে। এভাবেই ভালোবাসা সম্প্রীতির মধ্য দিয়ে কালের পরত পরত পেরিয়ে কেটে যায় তার জীবনের দীর্ঘ দুই যুগ। আর আল্লাহ পাকের অসীম দয়ায়, প্রতিষ্ঠাতার আর্থিক সহযোগিতায় আর হুজুরের নিরলস প্রচেষ্টায় কিছু আন্তরিক ছাত্রের পরিচর্যায় ধীরে ধীরে আলহেরা নামক কচি বৃক্ষটি রূপ নেয় জামিয়া আলহেরা নামক এক বিরাট বৃক্ষে, যার রূপ, রং এবং ফুলের সুরভি ছড়িয়ে পড়ে দিক থেকে দিগন্তে। চারদিক মোহিত হয়ে যায় তার ঘ্রাণে, সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ে সর্বত্রে। আর ছুটে আসে ইলমের মধু আহরণে হাজারো ছাত্রবৃন্দ, জমজমাট হয়ে যায় পরিবেশ। আমাদের অভিজ্ঞতালব্ধ বিশ্বাস হলো এই জামিয়া গড়ার মূল উৎস শুধু টাকা ছিল না, ছিল মৌলানা আরিফুর রহমান হুজুরের বিনিদ্র রজনীর অশ্রুবারি আর তার ভাঙা হৃদয়ের আহাজারি। আমাদের উস্তাদ আল্লাহ পাকের অপার করুণায় এবং তার সুদীর্ঘ 23 বছরের অভিজ্ঞতায় আর নিজের অবিশ্রান্ত সাধনায় জামিয়া আলহেরায় প্রতিভাদীপ্ত এবং অধ্যয়ন ক্লিষ্ট যোগ্য ছাত্র গড়েছিলেন। অন্যদিকে জামিয়া আলহেরাকে দ্বীন ওলামার সংকটে ধর্মপ্রাণ মুসলমানের কেন্দ্র হিসাবে গড়ে তোলেন। ফলে জ্ঞানে মানে সুনাম সুখ্যাতিতে পূর্ণতা লাভ করে মাদ্রাসাটি। আর ঠিক তখনই আকাশের পূর্ব দিগন্তে বিদায়ের ঘনঘটা বেজে ওঠে আর হুজুরের বিদায় মুহূর্ত হয়ে যায় অত্যাসন্ন। কিন্তু হুজুর বিষয়টি কাউকে বুঝতে দেননি। বিরহ বঞ্চনার একরাশ দুঃখ অন্তরে ছাই চাপা দিয়ে তিনি নীরবে ছাত্রদের ভালোবাসায় দু চোখের অশ্রু ঝরান। কিন্তু তখনও তিনি নিজ নীতি আদর্শে অটল অবিচল থেকে পাঠদানে নিজেকে আত্মনিয়োগ রাখেন। তবুও আমরা হুজুরের কথায়, ভাষায় এবং তার ভাবনায় বিদায়ের গন্ধ পাচ্ছিলাম, পাচ্ছিলাম আগামীর ঘটে যাওয়া এক আগাম সংকেত। আর যে ভাবনাটি হুজুরের হৃদয়ে যন্ত্রণা হয়ে আর্তনাদ করে ফিরছিল তা হল দীর্ঘ 23 বছরের সখ্যতার পর হঠাৎ প্রতিষ্ঠাতার বদলে যাওয়া। কিন্তু কেন কেন তিনি বদলে গেলেন? এই কথাটি প্রশ্নবোধক চিহ্ন হয়ে আজও আমাদের হৃদয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই ধারণা প্রসূত হয়ে বলি, যদি কেউ এই কাজে প্রতিষ্ঠাতাকে উস্কে দিয়ে থাকেন তবে আল্লাহ তাআলাকে ভয় করুন, কেয়ামতে আসামি হতে হবে, আসামি হতে হবে ইনশাআল্লাহ। সর্বশেষ যখন বিদায়ের সূর্য মাথার উপর বিরাজিত, তখন প্রতিষ্ঠাতা একদিন তার কোম্পানি থেকে, ইন্ডাস্ট্রি থেকে দুজন ম্যানেজারকে পাঠালেন হুজুরের লেনদেন যাচাইয়ের জন্য। এরপর যখন তারা হুজুরের কাছে সুদীর্ঘ 23 বছরের হিসাব চাইলেন এবং ভাউচার চাইলেন, তখন হুজুর দুর্ধর্ষ নির্ভীকের ন্যায় সকল হিসাবের ভাউচার তাদের সম্মুখে পেশ করেন আর তারা খুঁটে খুঁটে তা দেখতে থাকেন এবং 23 বছরের এমন স্বচ্ছ নিখুঁত হিসাব দেখে বিস্ময়ে বিমূঢ় হয়ে এক পর্যায়ে তারা বলেই ফেলে, হুজুর আপনি কি কোনো অ্যাকাউন্টসে পড়াশোনা করেছেন?
অনন্তর তার আরেকটি প্রশ্ন করে, হুজুর আপনি নাকি প্রতিষ্ঠাতার অনুমতি ছাড়া অনেক কাজ করেছেন, কিন্তু কেন করেছেন? এ কারণেই প্রতিষ্ঠাতা এখন আর আপনাকে লাইক করছে না। তখন হুজুরের মধ্যে গোস্বার সৃষ্টি হয় আর তিনি জলদ গম্ভীর কণ্ঠে বলেন, মিয়া সাহেব, 23 বছর পর কেন অনুমতির প্রশ্ন ওঠে? মাদ্রাসার টাকা দিয়ে যে টাকা রোশন আর যে ফান্ড আমি চালু করেছি, ছাত্র, শিক্ষক এবং মাদ্রাসার কল্যাণার্থে করেছি। এই টাকা দিয়ে নিজের পকেট ভর্তি করিনি, নিজের ঝুলিও ভর্তি করিনি। যা করেছি আল্লাহর জন্য করেছি। আমার কর্মের সাক্ষী মহান আল্লাহ পাক। আমার 23 বছরের এই কর্ম সাধনায় আমার কোনো স্বার্থ এখানে নিহিত ছিল না। আমি এই কর্মের প্রতিদান কারো কাছে চাইনি, আজও চাই না। প্রতিদান দিবেন কেবলমাত্র আল্লাহ পাক। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। অতএব যা করেছি মাদ্রাসার কল্যাণার্থে করেছি, ভালোবেসেই করেছি। এই মাদ্রাসার জন্য আমি আমার যৌবনের একটি সোনালী অধ্যায়কে পাড়ি দিয়েছি, বিনিদ্র রজনী কাটিয়েছি। মা বাবাকে সময় দিতে পারিনি, পরিবারকে উপযুক্ত সময় দিতে পারিনি। কাজেই শেষ কথা হলো, এখন যেহেতু আমাকে আর লাইক করছে না, তাই আমিও আর থাকছি না। তিনি স্বয়ং সজ্ঞানে স্বেচ্ছায় মুহতামিমের পদ থেকে পদত্যাগ করেন এবং নিজস্ব পদ থেকে ইস্তফা দেন এবং বিদায়কালে বলেন, আমাকে এই স্বচ্ছ লেনদেনের লিখিত সাক্ষী দিতে হবে, যাতে করে আমার অগোচরে কোনো নিন্দুক, কোনো সমালোচক সমালোচনার অবকাশ না পায়। সুতরাং মাদ্রাসার দায়িত্বশীল উস্তাদগণ এবং প্রতিষ্ঠাতার প্রেরিতগণ তাকে সততার সার্টিফিকেট দেন লিখিতভাবে। তখন সময়টি ছিল আসরের নামাজের। হুজুরের ইমামতিতেই আমরা আসরের নামাজ আদায় করলাম। তখনও বিপুল সংখ্যক ছাত্র বিষয়টি আঁচ করতে পারেনি। নামাজের পর হুজুর নিজেই মাইক হাতে নিয়ে বললেন, ছাত্র বাবারা, তোমরা ভবনের দোতলায় গিয়ে বসো, কিছু কথা আছে। তখন সবার চেহারায় কৌতূহলী প্রশ্ন যে এই অসময়ে হুজুর কেন আমাদেরকে বসতে বললেন? কি আর করা, পরিবেশের গন্ধ শুকে শুকে দর্শকের সারিতে গিয়ে বসলাম। এরপর হুজুর শেষবারের মতো কুর্সিতে সমাসীন হয়ে হাম সালাতের পর বললেন, দেখো বাবারা, এই পৃথিবী কারো জন্য চিরদিনের নয়, চলে যেতে হবে সবাইকে এই নশ্বর ধরা থেকে। সময়ের বাস্তবতা আমাদেরকে তাই শিক্ষা দেয়। এই কথাগুলি বলতে বলতেই ক্রমেই হুজুরের মুখমণ্ডল জ্যোতিদীপ্ত ও কণ্ঠস্বর করুণ ও ভাবগম্ভীর হয়ে আসলো। হুজুর ক্ষণকাল নীরব থেকে কোমল কণ্ঠে প্রিয় ছাত্রদের বললেন, আমি কি তোমাদের হক আদায় করতে পেরেছি?
উপস্থিত সহস্রাধিক ছাত্রের কণ্ঠে ধ্বনিত হল, অবশ্যই, নিশ্চয়। হুজুর দরবারে ইলাহিতে ফরিয়াদ করে বললেন, আয় আল্লাহ, তুমি সাক্ষী থাকো, এই ছাত্রগুলি আমার কর্মের সাক্ষী দিচ্ছে, আল্লাহ তুমি সাক্ষী থাকো। এরপর ছাত্রদের বললেন, বাবারা, এবার তাহলে তোমরা আমাকে বিদায় দাও। এই অপ্রত্যাশিত কথা শুনে আমাদের পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। আমরা বজ্রাহতের ন্যায় নিথর নিশ্চল হয়ে বসে রইলাম। আর এক অজানা বিয়োগ বেদনা আমাদের অন্তরে ছায়পাত করে গেল। আর সকল ছাত্ররা অঝরে কাঁদতে আরম্ভ করল। তখন হুজুর বললেন, তোমরা কেঁদো না, তোমরা কেঁদে আমাকে কষ্ট দিও না, তোমাদের কান্না আমার কলিজায় পীড়া দেয়। তোমরাই আমার অ্যাসেট, তোমরাই আমার মেরুদণ্ড, তোমরাই আমার শক্তি, তোমরাই আমার আশার আলো। আমার হৃদয়ের মণিকোঠায় তোমরা বেঁচে থাকবে চিরটাকাল। আর হ্যাঁ, আমাকে যদি তোমরা ভালোবেসে থাকো তাহলে তোমাদের উস্তাদদের প্রতিটি কথাকে তোমরা মেনে চলবে, তাদের দেওয়া দিক নির্দেশনাকে তোমরা ফলো করবে। কারণ গুরু যদি শিষ্যের এক বর্ণ শিখায় কোনো দিন, পৃথিবীতে নাই দ্রব্য যা দিয়ে শোধ করিবে ঋণ। এবং তিনি প্রতিষ্ঠাতা ও তার পরিবারের জন্য দোয়া করে মোনাজাতে ইতি টানেন। এখন হুজুরের বিদায়ের পালা, তাই ছাত্রদের সাথে মুসাফা আলিঙ্গন করে নিচ্ছে। কিন্তু অবুঝ ছাত্ররা কিছুতেই তাকে ছাড়তে রাজি নয়, তাই তারা হুমড়ি খেয়ে পড়ছে। তখন আমরা বেষ্টনী দিয়ে ভিড় ঠেলে হুজুরকে বের করি। কিন্তু এখন প্রশ্ন, হুজুর যাচ্ছে কোথায়? হুজুরের তো আর মাদ্রাসা নেই, মাথা গুঁজে রাখার মতো শহর একটি বাড়িও তার নেই। তাহলে কি হুজুর তার পল্লী গ্রামে চলে যাচ্ছেন? কিন্তু সেখানে তিনি থাকবেন কি করে? তিনি তো প্রিয় ছাত্রদের ছাড়াই স্থির থাকতে পারেন না। কি আশ্চর্য, তাই না? তখন হুজুরের জীবনটা যেন এক অনিচ্ছা নির্বাসন বুকে নেওয়া ঘোলাটে চাঁদ, আর পৃথিবী যেন তার কাছে এক তরঙ্গহীন ধূলিময় প্রান্তর, যেখানে কোনো পাখির কূজন নেই, নেই কোনো জীব মানবের অস্তিত্ব, নীরব নিস্তব্ধ এক জায়গা। কিন্তু আসল কথা হলো, হুজুরের বিদায় যতটা না ছিল বেদনার, তার চেয়ে বেশি ছিল প্রেরণার। কারণ এই চরম মুহূর্তেও হুজুরের চেহারায় আত্মবিশ্বাসের আভা প্রতিভাত হচ্ছিল। হুজুর যেন আমাদেরকে শিক্ষা দিচ্ছিলেন, মুমিন ব্যক্তি ঘাত প্রতিঘাতে মুষড়ে যায় না। খয়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
প্রিয় বন্ধুগণ, কথায় আছে, রাখে আল্লাহ মারে কে। তাই আলহামদুলিল্লাহ, হুজুরের বিদায়ের পর আর কাল বিলম্ব করতে হলো না। তৃতীয় দিবসের অবসানেই ভাগ্যাকাশে সৌভাগ্য রবি উকি দিল। তাই তিনি টাঙ্গাইলের প্রাণকেন্দ্রে এক জনসেবী হৃদয়বান মানুষের আহ্বানে সাড়া দিয়ে ভবনের ভাড়া নিজ আওতায় নিয়ে দাঁড় করালেন এক বিশাল মাদ্রাসা, যার নাম দিলেন মাদ্রাসাতুল হেরা, যার ছাত্ররা হবে একদিন ইনশাআল্লাহ দেশের সেরা। এটা শুধু একটি মাদ্রাসা নয়, বরং বলা যেতে পারে আবহমান বাংলার জীবন্ত প্রতীক এবং সাম্প্রতিক কালের একটি রোল মডেল। কারণ এখানে শুধু নির্লিপ্ত গতানুগতিক শিক্ষা দেওয়া হয় না, এখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি যুগের অনুকূল শিক্ষায় ছাত্রদেরকে শিক্ষিত করা হয়। কারণ ইসলাম সর্বযুগেই প্রাণ চঞ্চল, কর্মমুখর ও জ্ঞানদীপ্ত জীবন ব্যবস্থা। কিন্তু এই প্রাণ চঞ্চলতা নির্ভর করে চিন্তা, গবেষণা, নিত্য নতুন আবিষ্কার ও মৌলিক নীতিমালার সাথে সামঞ্জস্যপূর্ণ যুগ উপযোগী এক অভিনব শিক্ষা ব্যবস্থার উপর। কিন্তু এখানেই আজ আলেম সমাজের সীমাহীন ব্যর্থতা বিরাজিত হচ্ছে। মনে রাখতে হবে, মরচে ধরা হাতিয়ার দিয়ে যেমন আধুনিক অস্ত্রের মোকাবেলা করা যাবে না, তেমনি গতানুগতিক শিক্ষা দিয়েও দেশের এই যুগের গতিপথকে পরিবর্তন করা যাবে না, পরিবর্তন সাধিত হবে না। আর এই ব্যর্থতা কাটিয়ে ওঠার লক্ষ্যেই মৌলানা আরিফুর রহমান সাহেব হুজুর এক বিপ্লবী চিন্তা বুকে ধারণ করে মাদ্রাসাতুল হেরায় কওমি এবং জেনারেল শিক্ষার বাস্তবায়ন ঘটিয়েছেন। তাই এখানে দৃষ্টিনন্দন এবং নয়নাভিরাম, জঞ্জাল মুক্ত, কোলাহল মুক্ত এবং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এক নিরাপত্তাপূর্ণ পরিবেশে ছাত্রদেরকে কওমি এবং জেনারেল শিক্ষায় পাঠদান করা হচ্ছে, যার ফলশ্রুতিতে একদিকে ছাত্ররা যেমন কোরআন হাদিসে দক্ষ হচ্ছে, পাশাপাশি তারা কম্পিউটার শিক্ষায় এক্সপিরিয়েন্স অর্জন করছে। একদিকে যেমন তারা মাসলা মাসাইল, ফিকহ, হজ, জাকাত ইত্যাদি বিষয়ে তারা পারদর্শিতা অর্জন করছে, পক্ষান্তরে তারা সমাজ বিজ্ঞান, ভূগোল, পররাষ্ট্রনীতি ইত্যাদি সাবজেক্টেও তারা পারদর্শিতা অর্জন করছে। উদ্দেশ্য শুধু আমাদের এই, যাতে এই বিচিত্র শিক্ষায় শিক্ষিত হয়ে ছাত্ররা যেন একজন যোগ্য নাগরিক হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং দেশ ও জাতির সামনে সফল নেতৃত্বের সক্ষম ভূমিকা রাখতে পারে এবং এই গণ্ডি থেকে বেরিয়ে, সংকীর্ণ গণ্ডি থেকে বেরিয়ে পৃথিবীর বিস্তীর্ণ অঙ্গনে, অর্থাৎ সমাজনীতি, অর্থনীতি, শিক্ষানীতি, শ্রমনীতি, সভ্যতা, সংস্কৃতি, এক কথায় সর্বক্ষেত্রে একটি বৃহৎ ভূমিকা তারা রাখতে পারে। এটাই আমাদের উদ্দেশ্য।
সর্বশেষ বলি, আমাদের উস্তাজে মুহতারাম মৌলানা আরিফুর রহমান সাহেব হুজুরের সততার সাথে বিদায় নেওয়ার পরও এবং জামিয়া আল হেরা মাদ্রাসার দায়িত্বশীল উস্তাদগণের লিখিত সাক্ষী থাকার পরও কিছু মানুষ যারা অবান্তর মিথ্যাচার যারা করে বেড়াচ্ছে, যারা হুজুরের ব্যাপারে অশোভন, ভিত্তিহীন, অশ্রাব্য কথা প্রচার করছে, আমি তাদের জন্য আমার হৃদয়ে যন্ত্রণা অনুভব করি। আমি তাদেরকে বলি, আপনারা ধ্বংসের এই পথকে পরিহার করুন। হুজুরের স্বচ্ছ লেনদেনের ব্যাপারে আমাদের উস্তাদগণ সাক্ষী আছেন, আমরাও সাক্ষী আছি। কাজেই আপনারা এই মিথ্যাচারকে বন্ধ করুন, নতুবা কেয়ামতে আল্লাহর সামনে আসামি হতে হবে। আর যদি বন্ধ না হয়, তাহলে বলে রাখি, হাত দিয়ে যেমন তীব্র সূর্যের প্রখর আলোকে নিভিয়ে দেওয়া যায় না, হাত দিয়ে যেমন সূর্যকে ঢাকা যায় না, তেমনি সমালোচনা করে, নিন্দা করে আমাদের ক্রমধারাকে থামিয়ে রাখা যাবে না। কোনো মন্তব্য আমাদের গন্তব্যকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের উস্তাজ মুহতারাম মৌলানা আরিফুর রহমান সাহেব হুজুর নীতি আদর্শ অটল অবিচল থেকে এগিয়ে যাবে আল্লাহর উপর ভরসা করে ইনশাআল্লাহ। কাজেই মৌলানা আরিফুর রহমান হুজুরের প্রতিভাদীপ্ত নয়ন এবং গৌরবমণ্ডিত বদন, অধ্যয়ন ক্লিষ্ট গণ্ডদ্বয় এবং প্রতিজ্ঞা দ্যোতক ভ্রুযুগল, মহত্ব ব্যঞ্জক ললাট এবং শ্রম সহিষ্ণু দেহ দেখিলে মনে হয় ইনশাআল্লাহ আমাদের স্বপ্ন সফল হইবে, আমরা সফল হইব। সর্বশেষ বলি, মুখে হাসি, বুকে ভর, তেজে ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন। মাদ্রাসাতুল হেরা একদিন শ্রেষ্ঠ আসন নিবে, কিন্তু কবে? যেদিন গায়ের সাথে গা নয়, বরং সকলের প্রাণের সাথে প্রাণটা মিশে যাবে।